রমজানের ঈদ মানেই মিষ্টি আর হচ্ছে গ্রামের ঐতিহ্যবাহী এই যে সেমাই গড়ানোর ধুম পড়ে যায় গ্রামে গ্রামে। তো আজকে যে আমাদের এই যে কিসের সেমাই তুলি এটা?
হাতে গড়ানো সেমাই।
হাতে গড়ানো সেমাই। এই যে যে সেমাইগুলা আমরা এই যে প্লেটে এইভাবে গড়ায় নিছি, দেখেন প্রত্যেকটা প্লেটে প্লেটে। আর এই সেমাইটা হাতে গড়ানো হয়। এই আপু কাটেন, এই যে এটা হচ্ছে পিতলের একটা মেশিন, আর এই মেশিনের মধ্যে এইভাবে ময়দা আর আটা এইভাবে সুন্দর করে সাইনা তারপরে এগুলাকে এই যে আমার ফুপু দিয়ে দিচ্ছে। আর আমাদের মেঘনাবতী তো খালি কি করিতে কুবা ফেলিতে, তাই না? গতবার আমি ঈদে একটা ভিডিও দিছিলাম, আর সেই ভিডিও দেখে অনেকে আমাকে বলছিলেন যে আমরা এই সেমাইটা সেল করি কিনা। আসলে এই সেমাই আমরা সেল করি না, এটা নিজেদের বাড়িতে খাওয়ার জন্য শুধু আমরা তৈরি করি। ঈদ আসলেই হচ্ছে আমাদের গ্রামের এই ঐতিহ্যবাহী যে সেমাই, অনেকে হাতে সেমাই বানায় আর আমরা এইভাবে মেশিনে সেমাই বানাই। আগের মানুষ কিন্তু হাতেই সেমাই বানাইছে, তাই না বেটি?
হ্যাঁ, হাঁড়িতে সেমাই বানাইছে, মাটির হাঁড়িতে।
হাঁড়িতে সেমাই বানাইছে, হ্যাঁ মাটির হাঁড়িতে। কিন্তু আমরা এভাবেই কলে সেমাই বানাই। আর এই যে আমাদের মীরামণি, আমাদের <laughs> যখনই সেমাই গড়ায় এইভাবে মীরা সব সেমাইগুলাকে রোদে শুকাইতে দেয়। এই যে প্লেট থেকে আমরা এই যে এভাবে রোদে শুকাইতে দিচ্ছি, তাই না? তো এইভাবে সব সেমাইগুলাকে এভাবে রোদে শুকাইতে হবে। এই যে এখানে দিচ্ছি, এখানেও একটা প্লেটে দেওয়া হয়েছে। তো এগুলা সবই সেমাই আমাদের। আর এই সেমাইগুলা দেখেন প্রথমে দেয়া, তো এই দেখেন এইগুলা কিন্তু শক্ত হয়ে আসছে একটু একটু করে, এইভাবেই সুন্দর শক্ত শক্ত হয়ে যাবে। তারপর এইভাবে আবার উল্টায় দিতে হবে। প্রত্যেকটা সেমাই এভাবে ধরে ধরে উল্টায় দিতে। এখন আরেকটু শক্ত হোক, আমি এটা দেখানোর জন্য দিলাম। তো এইভাবে উল্টায় দিতে হবে রোদে, তাহলে একদিনের মধ্যে শুকায় যাবে। চলো মীরা, আর ছাদ থেকে একটু আপনাদেরকে দেখাই। ওই তো সবাই দেখেন ওইখানে সেমাই গড়াচ্ছে। ওই চাচি। তো আমাদের গ্রামের এই ঐতিহ্যটা যুগ যুগ ধরে চলে আসতেছে, আমরা ছোটবেলা থেকে দেখছি। আমার চাচিরা, দাদিরা, ফুপুরা এইভাবে কিন্তু সেমাই গড়াইতো। আর এই সেমাইটা এসে এইভাবে সুন্দর করে লর লর করে কাইটে তারপর এইভাবে রোদে শুকাইতে দিতে হইতো।
বানাতে একটু কষ্ট হয়, কিন্তু খাইতে অনেক মজা।
হ্যাঁ, বানাতে একটু কষ্ট হয় কিন্তু খাইতে অনেক টেস্ট।
কি ব্যাপার, তুই রোজা নাই আর নাই এত কষ্ট করে মেশিন চালাচ্ছিস? ওটা আমি রোজা আছি, আমি চালাই।
ওরে বাবা, এবার কোন দয়ালু এলো,
তুই রোজা না থাকে তোর মেলা কষ্ট হইতে, তুই কলা খাগা যা।
তোর ভান্ডার।
তুই যা কলা খাগা আরামে যা।
কোন দিক করে
বাবা আমার রোজা না থাকে মেলা হাঁপে গেছে।
এই কে বললাম রোজা নাই আসি রে পাগলি।
যাক, সূর্য এবার কোন দিকে উঠলো বিটি?
বাবা বাবা, এবার আমার মেশিন এমনি এমনি ঘুরে যাবে।
এবার সবাই একটা মোনাজাত ধর আল্লাহর কাছে, যে কোন সৌভাগ্য যে আবার একটা হাতটা লড়াইতে।
ও
এলে ও তোর পাম দিস না কো।
সত্যি তো কথা।
হাতটা যে নামিছে বান্দা হাতটা খসিছে।
মনে হয় আমি কিছু করাই খাই না, খালি শুয়াই থেকে খাই।
নিজের
বলো যে আল্লাহ
আর সব তুইরা খাওয়ায়।
সংসার করো।
তুই লেখা হয়।
হয়।
আমিন পড়ো একে।
ওই চাচি কেমন আছেন?
ভালো আছি।